যতদূর দেখা যায় লাশ আর লাশ, বাতাসে ব্যর্থ প্রেমিকের দীর্ঘশ্বাস। ধ্বংসস্তূপের নিচে আহত কেউ নেই, নিঃশ্বাস থেমে গেছে অনেক আগেই। ব্যর্থ হৃদয়ের আগুন জ্বলছে কেবল, কে তারে থামাবে, কোথায় সে জল? পৃথিবীটা মরে গেছে, মরে গেছে পৃথিবীর সবটুকু সুখ। ভাঙা কাচে আর কেউ দেখছে না মুখ। এখানে রক্ত কেবল, দূষিত বাতাস। এখানে অসুখী সব, সবাই হতাশ। এখানে অসুখী সব, সবাই হতাশ।